বাধ্য হলাম একটা ভিডিও করতে এত রাত্রেবেলা। তার কারণ হচ্ছে যে আজকে আমার দিদাকে নিয়ে, 86 বছর বয়স, দিদাকে নিয়ে আমরা ট্রপিক্যাল অফ মেডিকেল কলেজে চেক আপে যাই। তার কারণ হচ্ছে দিদা এক মাস আগে একটি মারাত্মক অসুস্থতা নিয়ে ট্রপিক্যাল কলেজে ভর্তি ছিলেন প্রায় 10 দিন মতো, এবং তারপর সুস্থভাবে মানে প্রায় বন্ডে সই করে ভর্তি করা হয়েছিল। বলা হয়েছিল যে দিদা বাঁচবেই না ধরে নিতে। সত্যি কথা, দিদার যা অবস্থা হয়েছিল, কিন্তু ওদের সুচিকিৎসা ব্যবস্থায় এন্টায়ার, মানে আমি বলবো স্পেশালি HOD of tropical college এবং ডিরেক্টর অফ ট্রপিক্যাল কলেজ এবং HOD of skin department, ওনাদের দয়া পুরোটা সুস্থ হয়ে গেছেন দিদা। এবং আমি সেটা নিয়ে একটা আমার ফেসবুকে পোস্টও করি। এবং আজকে তারই এক মাস পর চেক আপ ছিল এবং সেখানে সকালবেলা, সকাল না দুপুরবেলা চেক আপ করতে যায়। প্রথমে স্কিন ডিপার্টমেন্টে যায়, ওনারা বলেন যে একবার মেডিসিন ডিপার্টমেন্টে দেখে নিতে রেফার করেন। তার কারণ হচ্ছে, কারণ দিদাকে তখন ইনসুলিন দেওয়া হয়েছিল, হাই সুগার লেভেল ছিল। তো হাই সুগার লেভেলের দরুন এবং হাই প্রেশারেরও ওষুধ দিয়েছিল দিদাকে। তো 86 বছর বয়স, তা যেহেতু ওখান থেকে সরকারি হসপিটালেই দেখিয়েছি, সেজন্য তার পাশের রুমটায়, যেখানে স্কিন ডিপার্টমেন্ট, ঠিক তার পাশের রুমে মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি আর আরেকজন ডক্টর ওখানে বসেছিলেন আর কি। তো ওখানে ওপিডিতে আউটডোরে টিকিট কেটে, প্রপার টিকিট কেটে, যেরকম আর পাঁচজন লাইনে গেছেন ওরকমভাবেই গেছি দিদাকে নিয়ে। দিদা হুইল চেয়ারে বসেছিল এবং দিদা হুইল চেয়ারে বসার পর উনি কাঞ্চনকে দেখে রহমান বাবু বলে, বোধহয় মেডিসিন ডিপার্টমেন্টের এইচওডি ডক্টর রহমান বলে যিনি ছিলেন, উনি কাঞ্চনকে দেখে চিনতে পারেন এবং দেখে বলেন যে ও আপনি এসছেন, আপনার কোনো পর বললো না। আমার দিদা বললো উনি তো ভর্তি ছিলেন বোধহয়, রহমান বাবু এর আগে একবার দিদাকে ভিজিট করে এসেছিলেন, রাউন্ড দিয়ে এসেছিলেন যখন দিদা ভর্তি ছিলেন। উনি বোধহয় ইনসুলিন বা কিছু রেফার করেছিলেন, জানি না, কারণ ওখানে অনেক ডক্টরই তো রোটেশনালি আসেন। তো ওনাকে দেখানোর সময় বললেন এটা তো স্কিনে দেখে নিয়েছে, এটা তো আমার আর কিছু করণীয় নেই, আমি কি করব। তো তখন কাঞ্চন বলে যে তাহলে কি একটু প্রেশারটা স্যার মেপে দেবেন? বললো যে প্রেশার আমি মাপবো কি মাপবো না সেটাকে আপনি ঠিক করেন, আচ্ছা বলুন আর কি কি মাপতে হবে, বলে উনি রুডলি বিহেভ করেন। সেকেন্ডলি তারপর উনি প্রেসক্রিপশন ফেরত দিয়ে দেন, উনি বলেন না আমি দেখবো না। তো তখন আমি বললাম স্যার আপনারা মেটফর্মিন বলে যে ওষুধটা দিয়েছেন, যে সুগারের যে ড্রাগটা দিয়েছেন, তো সেই ওষুধটা শুধু বলুন যে সেইটা কি স্টপ করে দেবো না খাবো, সেটা প্রেসক্রিপশনে লেখা ছিল, আপনি তো বলেছিলেন যে এক মাস পর চেক আপ করতে। তখন উনি বলল বাহ আপনি তো দেখছি এমবিবিএস পাস করে চলে এসেছেন, তাহলে আপনি যদি এমবিবিএস পাস করে চলে আসেন তাহলে আর আমার দরকার কি, আপনি আমার চেয়ারে বসুন বলে উনি রুডলি চিৎকার চেঁচামেচি করেন। যেমন দেখুন যখন উনি চিৎকার করছেন ওখানে অতগুলো পেশেন্ট রয়েছেন এবং অতগুলো পেশেন্ট পার্টি রয়েছেন, আর এটা ওপিডি, একটা পার্সোনাল কেবিন নেওয়া, পার্সোনাল চেম্বার নেওয়া। তখন আমি ওনাকে বলেছি যে আপনি কি কোনো কারণে ডিস্টার্ব, আপনি এরকম চিৎকার করে গলা উঁচিয়ে কেন কথা বলছেন, আপনাকে তো জাস্ট একটা জিজ্ঞেস করছি যে পেশেন্টটি ওষুধটা খাবে কি খাবে না।
না, খাবে কি খাবে না সেসব আমি সময় মতো বলবো বলে উনি দেখলেন না। পাশে যিনি মিশ্রবাবু ছিলেন এবং ডক্টর মিশ্র, উনি ওই স্যার বললেন আসুন আমি দেখে দিচ্ছি বলে উনি প্রেশার মাপলেন, উনি অনেকগুলো টেস্ট দিলেন, বললেন সুগারটা একটু চেক করিয়ে নিতে, বললো আপনি আজকে তো বন্ধ হয়ে গেছে, এলে পরের দিন এসে করে দেবেন। অত্যন্ত পোলাইট ব্যবহার, হাম্বেল ব্যবহার, এবং বললেনও যে আসলে উনি একটু মাথা গরম হয়তো করে ফেলেছেন, কিছু মনে করবেন না। এবং সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে ওনাকে যখন বলা হচ্ছে, কাঞ্চনও যখন বললো আপনি এত উত্তেজিত হয়ে পড়ছেন কেন, আপনি কোনো কোনো রিস্ক? হ্যাঁ, আমি দিনে 2000 টাকা করে পেশেন্ট দেখি, এটা তো ওনার ডিউটির মধ্যে পড়ে, আমরা সেটা বলেছি। উনি ধরুন গলা উঁচিয়ে চিৎকার করবেন, অসম্মান করবেন, উনি জানেনই না একটা মহিলার সাথে, একটা 86 বছরের বৃদ্ধা বসে আছেন, তার সাথে কিভাবে বিহেভ করতে হয়, আমার ছোট মাসি গেছেন, কিভাবে বিহেভ করতে হয়, কিভাবে কথা বলতে হয়। এবং যদি আমরা চিৎকারের পরিপ্রেক্ষিতে চিৎকার করে কথা বলি, তাহলে উনি সেটাকে নিয়ে মিথ্যে কথা বলে ক্যামেরার সামনে অভিনয় করে প্রেসের কাছে কথা বলছেন। এবং সর্বোপরি বলবো, যে সমস্ত জুনিয়র ডাক্তাররা এখন কথা বলছেন, একটি নিউজ পোর্টালে আমি দেখলাম, নিউজ চ্যানেলে দেখছিলাম, তারা কোথায় ছিলেন তখন? ঘটনাস্থলে একবার এলেন না কেন? আমরা তো প্রায় 1টা থেকে দুপুর 3টে অবধি হসপিটালে ছিলাম, বাইরেও দাঁড়িয়েছিলাম, পরে ডিরেক্টর সাহেবের ঘরে গিয়ে কথা বললাম, তো উনি তখন কোথায় ছিলেন? আর আরেকটা কথা আমি বলবো, সবকিছুতে না রাজনীতির রং লাগাবেন না, এটা ভীষণ দৃষ্টিকটু লাগে। ডাক্তারদের কোনো রাজনীতির রং থাকাই উচিত না। ডাক্তারের কাছে যে কোনো দল, তৃণমূল, বিজেপি, নোটা, সিপিএম, যে কোনো আদার্স যত যত দল আছে, কংগ্রেস, প্রত্যেকে ডাক্তারদের কাছে সমান, কারণ ওনারা পরিষেবা দিতে এসছেন, ওনা মানুষের জীবন, নতুন জীবন ফিরিয়ে দেন বা নতুন মানুষের প্রাণ বাঁচান। তো সেখানে আজকে শুধু শ্রীময়ী বা কাঞ্চন মল্লিক বা কাঞ্চন মল্লিকের দিদা, এটা কোনো পরিচয় নয়। আজকে যদি আমার বাড়ির কাজের লোকটিও যায়, আমার বাড়ির পরিচারিকাটিও যায়, আমার বাড়ির রান্না দিদিও যায় দেখাতে, তাহলে কি উনি স্যার পরিচয়পত্র জেনে বলবেন ও তুমি অমুক রাজনীতি করো, দেখাতে আসবে না বলে রুড বিহেভ করবে? এটা কোথায় লেখা আছে? আর আমাদের জানার এইটুকু অধিকার নেই যে কোন ওষুধটা দেবো কোন ওষুধটা দেবো না। আর এইটা হচ্ছে তার প্রমাণপত্র, সেটা হচ্ছে এইটা হচ্ছে এই যে আউটডোরে টিকিট, আউটডোরে টিকিট করে এটা দেখানো হয়েছে। এটা হচ্ছে ডিসচার্জ সামারি যেদিন ছাড়া হয়েছে। এবং বিষয়টা হচ্ছে, যদি আমরা প্রভাব খাটিয়েই দাদাগিরি করে, সোকল যেটা আপনাদের ভাষায় দাদাগিরি করে দেখাতে যাবে, তাহলে আউটডোরে টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে কেনই বা দেখাবো? তাহলে তো পার্সোনাল করে পার্সোনালি চেম্বারে গিয়ে দেখাতে পারতাম। তাহলে কেনই বা মেডিকেল কলেজ, মানে ট্রপিক্যাল মেডিকেল কলেজে ভর্তি রাখবো? সেখানে তো আমি একটা আমার সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছিলাম যে এত সুন্দর চিকিৎসা, আমার দিদা নতুন করে প্রাণ ফিরে পেল। সিরিয়াসলি, যা চিকিৎসা দিয়েছেন স্কিন ডিপার্টমেন্ট, সেখানে আমার দিদার নতুন জন্ম হলো। আমরা জানতামই না যে দিদা বাঁচবেন, দিদা বেঁচে ফিরবেন। আর আরেকটা কথা আমি বলবো, আমি দেখলাম যে একজন অন্য দলের সজল ঘোষ মহাশয়কে আমি বলবো, উনি অনেক কথা বলেছেন, উনি দেখলাম ভুলভাল স্টেটমেন্ট।